ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত এবং হকারদের নিয়ে যারা মিছিল করেছে তাদের বিরুদ্ধে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ডাকসু নেতৃবৃন্দ। শনিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের সামনে জড়ো হয়ে এই দাবি জানায় ডাকসুর সমাজসেবা বিষয়ক সম্পাদক এ বি জোবায়ের হোসেন। তিনি বলেন, হকারদের নিয়ে যারা ক্যাম্পাসে মিছিল করেছে তাদের ছয় মাসের নিষিদ্ধ করতে হবে। এ সময় তিনি আরো বলেন, ঢাবি ক্যাম্পাসে কোনো ধরনের হকার থাকতে পারবে না এবং অনুমতি ছাড়া কোনো দোকান বসতে পারবে না। ডাকসুর নেতৃবৃন্দরা বলেন, কোনো সিন্ডিকেটের জায়গা হবে না ঢাবি ক্যাম্পাসে। এসব দাবি নিয়ে প্রক্টর টিমের সঙ্গে বৈঠক করেন তারা। এ সময় প্রক্টর টিমের সদস্যরা জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব অবৈধ স্থাপনা রয়েছে তা সরিয়ে দেওয়ার কাজ চলছে।
আমরা হচ্ছে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে যারা হচ্ছে ক্যাম্পাসের পরিবেশকে ঠিক রাখতে চায় না, মাদকের সিন্ডিকেট গড়ার সম্ভাবনা আছে, দোকান থেকে কমিশন খাওয়ার সম্ভাবনা আছে, এ সমস্ত শিক্ষার্থীদেরকে যাতে করে বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী আইনের আওতায় নিয়ে আসা হয় সেইটা আমরা দাবি জানিয়েছি।
অবৈধ দোকানপাট যা আছে তা উচ্ছেদ করা, এটা আমাদের চলমান প্রক্রিয়া এবং এটা চলতে থাকবে। এক্ষেত্রে ডাকসুর প্রতিনিধি সহ ছেলে মেয়েদের অসংখ্য ছাত্রছাত্রী, চল্লিশ হাজার ছাত্রছাত্রী, তাদের নিরাপত্তার স্বার্থে আমরা যত রকমেরই যেগুলো রেজিস্টার্ড না বা অবৈধ তার বিরুদ্ধে আমাদের অ্যাকশন চলবে।